আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের সামনে মানুষেরা দলে দলে অন্য ধর্মের পতাকা থেকে আমাদের নবীর আদর্শ দেখে উজ্জীবিত হয়ে ইসলামের সুশীতল ছায়ায় দিনে দিনে হাজার হাজার মানুষ আশ্রয় নিচ্ছে। এমন নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? যে যতটুকু খুশি হয়েছি সেই নবীর শুকরিয়া আদায় করে আমরা নবীর প্রতি দরুদ শরীফ প্রেরণ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। এই কোরআনুল কারীমের মজলিসে বসা আজকে যেভাবে আমাদের জন্য সম্ভব হয়েছে, এমন একটা সময় ছিল যেই সময়ে এরকমের কোনো পরিবেশ ছিল না। কোরআনুল কারীম তেলাওয়াত করা হলে, মাহফিল হলে এই রকমের জায়গাতে কাফের মুশরিকরা বাধা দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে তিনি কোরআন তেলাওয়াত করতেন, নামাজ পড়তেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুষ্ঠুভাবে কোরআন তেলাওয়াত করতে দেন নাই, শান্তি মতো দেন নাই। নবীজির মাথার উপরে মরা উটের নারী ভুঁড়ি পর্যন্ত চাপায়া দিয়েছেন। কখনো নবীজিকে পাথর নিক্ষেপ করার জন্য চেষ্টা করেছেন, কখনো বা চাদর পেঁচিয়ে নবীজিকে বাকরুদ্ধ করার চেষ্টা করেছেন। নবীর কণ্ঠস্বর কোরআন তেলাওয়াত বন্ধ করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ বলেন নবীর কণ্ঠস্বর দিয়ে নয়, পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে পৃথিবীতে ততদিন পর্যন্ত নবীর ওয়ারিশ হয়ে লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ওলামা দুনিয়ায় আসবে। নবীর কণ্ঠস্বর তারা রোধ করতে চেয়েছিল, কোরআন বন্ধ করতে চেয়েছিল। আল্লাহ গোটা বিশ্বের জমিনে কোরআনকে চালু রেখেছে, কিয়ামত পর্যন্ত চলবে। সবাই বলি সুবহানাল্লাহ। কাফেররা কি বলেছিল আল্লাহ তাআলা সেটা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, কাফেরেরা তারা কি পরামর্শ করছিল, কি সলা পরামর্শ করছিল পবিত্র কোরআনুল কারীমের আওয়াজকে বন্ধ করার জন্য? কাফেরেরা বলেছিল যে হে মানুষেরা, তোমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনো না, কোরআন শোনো না, বরঞ্চ যেই জায়গায় কোরআন তেলাওয়াত করা হবে, যেই সমস্ত জায়গায় কোরআনের আলোচনা করা হবে, ওই জায়গাগুলোকে কিভাবে বিশৃঙ্খলাপূর্ণ করা যায়, ওই মাহফিলগুলো কিভাবে বন্ধ করে দেওয়া যায়, কিভাবে কোরআনুল কারীমের আওয়াজ মানুষের কান পর্যন্ত পৌঁছতে না পারে, এই জন্য যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা হাতে তালি দিবে কিংবা দব বাজাবে, ডোল বাজাবে, যাতে করে নবীজির কোরআনের তেলাওয়াত কাফেরদের কান পর্যন্ত পৌঁছাতে না পারে। সকলেই বলি নাউযুবিল্লাহ। চেষ্টা করেছিল কোরআনের আওয়াজ যেন মানুষের কানে পৌঁছতে না পারে, কিন্তু কোরআনকে তারা কি রদ করতে পেরেছিল বলেন?
পেরেছে? পারে নাই। কিয়ামত পর্যন্ত তারা সফল কাম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ বলেন, যে জায়গায় কোরআন তেলাওয়াত করা হয় সেই জায়গাতে তোমরা চুপ থাকো, কথাবার্তা বলো না, হৃদয়ের কান লাগিয়ে কথাগুলো শোনো। যদি শুনতে থাকো কোনো বিরোধী শক্তি তোমাদের কিছুই করতে পারবে না। বরঞ্চ কোরআনুল কারীমের তেলাওয়াতের জায়গায়, মাহফিলের জায়গায় তারা যদি আদব রক্ষা করে কোরআন তেলাওয়াত শোনে, কোরআনের আলোচনা শোনে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত নাজিল হবে। সবাই বলে সুবহানাল্লাহ। যতই চেষ্টা করো লাভ নাই, কারণ কোরআনের হাফেজ, কোরআনের রক্ষক, কোরআনের সংরক্ষণকারী আল্লাহ নিজে হলেও পৃথিবীতে বর্তমানে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে। সবাই বলে সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন কিতাব নাই যেই কিতাব থেকে একজন হাফেজ পাওয়া যাবে। 10 পৃষ্ঠার চটি বই, এমনকি এক পৃষ্ঠার বই, এক পৃষ্ঠার বইয়ের এরকমের কোন হাফেজ পাওয়া যাবে না যে এই বইটা আমি সম্পূর্ণ মুখস্থ করেছি, দাড়ি কোমা শব্দে শব্দে হরফে হরফে আমি সব মুখস্থ করতে পেরেছি, এরকমের মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এমন একটা কিতাব যেই কিতাবের হাফেজ একজন দুইজন নয়, শুধু বাংলাদেশে নয়, তামাম বিশ্বের বুকে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সবাই বলে সুবহানাল্লাহ। কবি বলছেন, কেমনে কোরআন করবে ধ্বংস আগুনেরই তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, এরাই আবার সাফায়া আসমানি গ্রন্থ, এরাই আবার সাফায়া আসমানি গ্রন্থ, রাখিবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সবাই বলে সুবহানাল্লাহ। কোরআনকে রদ করে দেওয়া সম্ভব নয়, কারণ এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের শান মান সম্মান, এই কোরআন কিয়ামত পর্যন্ত আমি আল্লাহই সংরক্ষণ করব। সবাই চিল্লায় বলি সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে কোরআন নিয়ে যারাই বিরোধিতা করেছে, মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, এই পৃথিবী তাদের ক্ষমা করে নাই। ফিরাউন, নমরুদ, হামান, কামান, আবু জাহেল, এই যে বর্তমানের আজকের তাজা খবর সিরিয়া, যাকে নবীজির জামানায় শাম বলা হতো, নবীজি শামের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফিস শাম, আল্লাহ শামের ভিতরে আপনি বরকত দেন। ওই শামের ভিতরে দীর্ঘ 54 বছর ধরে স্বৈর শাসকেরা মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে। নেট দুনিয়ায় ভাইরাল, ছোট ছোট বাচ্চা শিশুরা পর্যন্ত আল্লাহর কাছে হাত তুলে কান্না করেছে, আল্লাহ আমাদেরকে এই অত্যাচারী শাসক থেকে হেফাজত করেন। একটা শিশু তো আঘাত পেয়ে এসে বলেই ফেলেছে, আল্লাহ তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছে এবং লোকদের ভয় দেখিয়ে বলেছেন, এই মানুষেরা, এই জালিমেরা, তোমরা যে আমাদের উপর অত্যাচার করছো, আমাকে হত্যা করতে চাচ্ছ, আমি কিন্তু আল্লাহর কাছে গিয়ে সব কিছু বলে দেব। সবাই বলে সুবহানাল্লাহ। সেই শাসকের পতন হলো। আজ বিমান যোগে পালিয়ে নিজের জান বাঁচিয়েছে, আলেম ওলামাদের দখলে সিরিয়া চলে এসেছে। সবাই বলে সুবহানাল্লাহ। যুগে যুগে এটাই প্রমাণ করে কোরআন হাদিসের বাইরে গিয়ে শাসক হয়ে যারা জনগণের উপর অত্যাচার করেছে, ফিরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, আব্দুল্লাহ ইবনে উবাই টিকতে পারে নাই। পৃথিবীর জমিনে আজও যারা স্বৈর শাসকের ভূমিকা পালন করছে তারাও পৃথিবীর জমিনে টিকতে পারবে, কারণ সব মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ একজন আছে। যাই করো না কেন, আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন, আমি দামিরের সাথে সাথে নিম্নগামী এবং নিম্নগামীরে দামি করতে পারি, রাজাকে ফকির, ফকিররে রাজা, জীবিতকে মৃত, মৃতকে জীবিত, আমি আল্লাহই করে দিতে পারি। সবাই বলি সুবহানাল্লাহ। আজকে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনার শুরুতে ভূমিকায় কিছু কথা বললাম। ইনশাআল্লাহ আলোচনার দিকে আমরা ঝুঁকছি পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে এই সিদ্ধান্ত হয়েছে যে মানুষেরা কেবলমাত্র ইবাদত করবে আল্লাহর। আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে কখনো কোনো মানুষের সাথে মানুষের খুশির জন্য, মানুষকে দেখানোর জন্য তারা কোনো আমল করবে না, বরঞ্চ যে আমলই করুক না কেন তারা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে। সবাই বলি সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে যত আমল আছে সব আমলই কার জন্য করতে হবে বলেন তো দেখি? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে তোমরা কেবল আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আর এটা অন্য কারো জন্য করবে না। আল্লাহ নবী বলেছেন দুনিয়ার জমিনে এমন অনেক মানুষ হবে যারা নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা রেখেও জাহান্নামে যাবে, দান সদকা করেও জাহান্নামে যাবে, হাজি হয়েও জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন হুজুর কেন যাবে? নবীজি বললেন যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ছে, যারা লোক দেখানোর জন্য রোজা রাখছে, যারা লোক দেখানোর জন্য হজ করেছে, যারা লোক দেখানোর জন্য দান করেছে, এরা আল্লাহর জন্য করে নাই, যদিও সওয়াবের জন্য করেছে, আল্লাহর খুশির জন্য করে নাই, মানুষ দেখানোর জন্য করেছে। মানুষ দেখানোর জন্য করার কারণে সওয়াব তো হয়ই নাই, আমলে শিরিকের গুনাহ হয়ে গেছে, এই জন্য তারা জাহান্নামে যাবে। সবাই বলি না আউযুবিল্লাহ। এই জন্য সকল ইবাদত করতে হবে কার খুশির জন্য বলেন? আল্লাহর খুশির জন্য। আল্লাহর খুশির জন্য সামান্য যদিও ইবাদত করেন ওইটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে তোমরা কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে। আর আমি আল্লাহ তাআলা বলে দিলাম তোমাদের পিতা মাতা যারা রয়েছে আমি আল্লাহর ইবাদতের পরেই পিতা মাতার সাথে তোমরা ভালো ব্যবহার করবে। সবাই বলি সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনে যত মানুষ ভালো ব্যবহার পাওয়ার উপযোগী, আল্লাহর পরেই আল্লাহ কোন রসুলের কথা বললেন না, কোন নবীর কথা বললেন না, কোন সাহাবীর কথা বললেন না, কোন অলির কথা বললেন না, বরঞ্চ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যত জায়গায় তার ইবাদতের কথা বলছেন, কোরআনে 14 জায়গায় আল্লাহ বলেন আমার ইবাদতের পরে তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। সবাই বলি সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন তোমাদের মধ্য থেকে তোমাদের মা অথবা বাবা কিংবা মা বাবা উভয়ের মধ্য থেকেই, উভয়েই যদি কিংবা তাদের মধ্য থেকে একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হওয়ার পরে খবরদার তাদের সাথে ধমক দিয়ে কথা বলবে না, এমন উচ্চ আওয়াজে মা বাবার সাথে কথা বলবে না, যাই মা তোমার কথা শুনে, তোমার আচরণ শুনে তোমার মায়ের অন্তর থেকে উহু শব্দ বের হয়ে যায়, কষ্ট পেয়ে চিৎকার পেরে কাঁদতে হবে না, শুধুমাত্র মুখ দিয়ে যদি উহু শব্দ বের হয়ে যায়, আল্লাহ বলেন খবরদার এই ক্ষেত্রে সাবধান হতে হবে। যত নেক আমল করো না কেন জীবনে, হজ করেছো, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, যা ইবাদত বন্দিগি করো না কেন, মা বাবার সাথে যদি বেয়াদবি করো আখিরাতেও এর শাস্তি পাবে। কিন্তু নবীজি বলেন কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা ইল্লা উকুকাল ওয়ালিদাইনি, এই দুনিয়ার জমিনে মানুষেরা যত অপরাধ করুক না কেন, পরকালের জীবনে হয়তো তারা কিছুটা শাস্তি ভোগ করবে, জাহান্নামে যাবে, কিন্তু আল্লাহ তাআলা একটা মাত্র ইবাদতের শাস্তি, একটা মাত্র গুনাহের শাস্তি, অবাধ্যতার শাস্তি এই দুনিয়ার জমিনেই বান্দাদেরকে দিয়ে দেয়। সেটা হলো মা বাবার সাথে যারা নাফরমানি করেছে, মা বাবার মনে কষ্ট দিয়েছে, মা বাবার মনে দুঃখ দিয়েছে, আল্লাহর নবী বলেন দুনিয়ার জমিনেই আল্লাহ তাআলা তাদের শাস্তি দিবেন। সবাই বলি নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে রিজিক দিয়েছি, নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছি, তোমার জন্য কি খাবে কি পরবে সব ব্যবস্থা করেছি, কিন্তু তোমার মা যত কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে, এই ঋণ দুনিয়ায় তোমার মতো আর কেউ করে নাই, কোন ফেরেশতাও করে নাই, নবী রাসূল তো দূরে থাক, মা এত কষ্ট করেছে। এই জন্য আল্লাহ বলেন ওয়ায়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। এই জন্য মা বাবা যখন বয়স্ক হয়ে যাবে, একজন হোক মা বেঁচে আছে আব্বা ইন্তেকাল করেছে, অথবা আব্বা বেঁচে আছে মা ইন্তেকাল করেছে, অথবা দুইজনের ভিতর থেকে দুইজনই জীবিত আছে, এখনো বুড়া হয় নাই, তারপরেও আল্লাহ তাআলা বলেন মা বাবার জন্য তোমরা তোমাদের দয়ার ডানাগুলোকে বিছিয়ে দিবে, যাতে করে তাদের কোনো চিন্তা চেতনা হয় ভবিষ্যতে আমার কি হবে। বলবেন হুজুর সন্তানের আবার ডানা হয় কেমন করে? আল্লাহ বলেন দয়ার ডানা মা বাবার জন্য বিছিয়ে দিবে। বলবেন হুজুর সন্তানদের ডানা হয় কেমন করে? আল্লাহ তাআলা ডানার কথা কেন বললেন? এখানে আল্লাহ তাআলা ডানা দ্বারা মরগ মুরগি পশু পাখির মতো ডানার কথা বলে নাই, বরঞ্চ দেখবেন মুরগির বাচ্চা যখন ওঠে, ওই মুরগির বাচ্চা নিয়ে মুরগি কিন্তু রাস্তাঘাটে এখানে সেখানে বেড়ায় বেড়ায় খায়। খাওয়ার পরে যখন চিল আসে কিংবা কাক আসে, ওই বাচ্চাগুলো ধরার জন্য যখন ঠোকর মারতে চায়, দেখবেন বাচ্চাগুলো দৌড়িয়ে মায়ের পেটের নিচে গিয়ে পালায়। পালানোর সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখবেন ওই মরগ হোক, ওই মুরগি হোক বা অন্যান্য পাখির মা, বাচ্চার মা হোক না কেন, সঙ্গে সঙ্গে তাদের ডানাটা দিয়ে বাচ্চাগুলোকে ঢেকে ফেলে দেয়। ওই সন্তান ওই বাচ্চাগুলো মনে করে যত বড় ক্ষতিকর পানি আসুক না কেন, আমি আমার মায়ের পেটের নিচে রয়েছি, আমার মা আমাকে ডানা দিয়ে আটকিয়ে রেখেছে, আমার আর কোনো চিন্তা নাই, কেউ আমাকে কিছু করতে পারবে না। মুরগি যেমন ডানা দিয়ে বাচ্চাদেরকে পেটের ভিতরে রাখার পরে ওই মুরগির বাচ্চাগুলো মুরগির পেটের নিচে থেকে যেমন নিরাপত্তা বোধ করে, আল্লাহ বলেন তোমাদের মা বাবা যখন বয়স্ক হয়ে যাবে, ওই মা বাবাকে ওই রকমের করে আদর করবা, যত্ন করবা, দেখাশোনা করবা, গোসলের সময় পানি উঠিয়ে দিবে, পেশাব পায়খানায় যাওয়ার সময় যদি বৃদ্ধা হয়ে যায় ধরে ধরে নিয়ে যাবে, বাজার থেকে যা কিনে খেতে মন চায় কিনে কিনে নিয়ে এসে খাওয়াবে, কোনো ধরনের যেন তারা কোনো কষ্ট না পায় যে আমার বৃদ্ধ বয়সে বা বৃদ্ধা বয়সে আমার তো কেউ নাই, আমার একটা সন্তান হয়েছে শয়তান, আমার আরেকটা শয়তান সন্তান হয়েছে ডাকাত, বা আমার সাথে খারাপ ব্যবহার করে, এই রকমের কোনো চিন্তা ভাবনা যেন মা বাবার অন্তরের ভিতরে না আসে। বরঞ্চ পাখির বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো যেমন মায়ের ডানার নিচে গিয়ে আরাম ফিল করে, এমন ভাবে আচরণ করবে, মা বাবার সাথে এত সুন্দর করে কথা বলবে, মা বাবাও যেন কোনোদিন কোন রকমের চিন্তায় না পড়ে যায়। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর করে উদাহরণ দিচ্ছেন যে দয়ার ডানা বিছায়া দিবে মা বাবার জন্য। খবরদার, মা বাবার সাথে খারাপ ব্যবহার করো না। কোন মানুষ যদি এই দুনিয়ায় আল্লাহকে খুশি করতে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে খুশি করা যাবে, তবে এর জন্য অনেক নিয়ম কানুন শিখতে হয়। নামাজ পড়তে হলে ভিতরে 6 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ, নামাজের ওয়াজিব 14টা, সুন্নাতে মুআক্কাদা 12টি, এবং নফল আছে, সুন্নাত আছে, সূরা কিরাত আছে, নামাজ ভঙ্গের কারণ আছে 19টি। এইগুলো জেনে নামাজ পড়লে পরে শুদ্ধ মতো যদি নামাজ হয় আল্লাহ খুশি হবে। হজের ফরজ রয়েছে 3টা এবং ওয়াজিব রয়েছে 5টা। রমজান শরীফের রোজা ভঙ্গের অনেক কারণ রয়েছে, রোজার হক আদায় করতে হয়, দান করলে পরে অনেক মাসলা মাসাইল আছে, যাকাত দিতে হলে কোন কোন মানুষকে দিতে হবে, কোন কোন মানুষকে দেওয়া যাবে না, কত নিয়ম কানুন রয়েছে। নবীজি শর্ট পদ্ধতি শিক্ষা দিয়েছেন। কোন মানুষ যদি মা বাবাকে খুশি করতে পারো, আল্লাহ নবী বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সুখতুর রব্বি ওয়া সুখতুল ওয়ালিদি। কোন মানুষ যদি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে যদি খুশি করতে চাও, তবে আমি নবীজি তোমাদেরকে জানিয়ে দিলাম, মা বাবাকে খুশি রাখবা, আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে যাবে। মা বাবার মনে কষ্ট দিবা, মা বাবাকে বেজার রাখবা, আল্লাহ তাআলাও তোমার উপরে বেজার হয়ে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। মা বাবাকে খুশি রাখতে হবে আল্লাহর জান্নাত পেতে হলে। দুনিয়ায় কোন মানুষের পায়ের নিচে আল্লাহ জান্নাত রাখেন নাই। নোরানির ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পড়ানো হয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পদতলে তোমার জন্য জান্নাত। সবাই বলি সুবহানাল্লাহ। মায়ের পায়ের নিচে কোদাল নিয়ে যায় খুঁড়বেন, গর্ত করবেন, গাঁথা করবেন, যে দেখি জান্নাতের কথা নবীজি বলছে, মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি দেখি, কি খুঁড়ে খুঁড়ে পাওয়া যাবে? তার মানে কি, মানুষের শরীরের সবচাইতে নিম্নতম জায়গা, নিকৃষ্টতম জায়গা, যদিও শরীরের অঙ্গ পা, কথা বলেন ঠিক কিনা? এই পা নিচের দিকের অংশ, এই পায়ে পড়ে সন্তানেরা যদি মায়ের খেদমত করে, মায়ের খেদমত এই নিম্ন পর্যায় পর্যন্ত যদি কোনো মানুষ করে, মায়ের খেদমতের বদলেতে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সবাই বলি সুবহানাল্লাহ।